আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে মোট একশো বাষট্টিটি পদে নিয়োগ দেওয়া হবে। তো চলুন বিস্তারিতভাবে জেনে নিই। এখানে এক নম্বর আছে মাস্টার ড্রাইভার মেরিন, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। এবং এর পাশে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাদি বিস্তারিত দেওয়া আছে, কী কী যোগ্যতা লাগবে। আচ্ছা, দুই নম্বর আছে ইঞ্জিন ড্রাইভার মেরিন, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। তারপর তিন নম্বর স্পিড বোট ড্রাইভার, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। তারপর চার নম্বর ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা উনত্রিশটি। পাঁচ নম্বর আছে মুন্ডার, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে দুইটি। ছয় নম্বর ওয়্যারলেস মেকানিক, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই এবং পদের সংখ্যা হচ্ছে একটি। সাত নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে ষাটটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আট নম্বর আছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা হচ্ছে দুইটি। তারপর নয় নম্বর ফায়ার ফাইটার, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, এখানে পদের সংখ্যা হচ্ছে একশো ছয়টি। ফায়ার ফাইটারের পুরুষের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি। তারপর মহিলার ক্ষেত্রে শারীরিক যোগ্যতা উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি। আচ্ছা, তারপর হচ্ছে ডুবুরি। ডুবুরির বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এগারো নম্বর ওয়েল্ডার, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। বারো ওয়ার্কশপ হেল্পার, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা দুইটি। তেরো অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুইটি। চোদ্দ মুসি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। এই মোট একশো বাষট্টিটি পদে নিয়োগ দেওয়া হবে।
এবং এখানে আবেদনের শর্তাবলীর মধ্যে দুই নম্বর ক্রমিক নং দুই নম্বর দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দো এ বর্ণিত সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এক চার দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছর, মানে ক্রমিক নং এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দো এ বর্ণিত সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর ক্রমিক নং আট নয় দশ এ বর্ণিত প্রার্থীদের ক্ষেত্রে এক চার দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এবং এখানে আরও বিস্তারিতভাবে তথ্যবলী দেওয়া আছে। তারপর এখানে আরেকটা তথ্য হচ্ছে, এখানে আবেদন শুরু, অনলাইনে আবেদনে পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে দশ চার দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে এবং অনলাইনে আবেদন জমাদান শেষ তারিখ হচ্ছে আট পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আবেদন করা যাবে। এবং নিচে আবেদন করতে কী লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে এবং টাকা টাকা কত লাগবে, কী কী কাগজপত্র লাগবে এবং কীভাবে আবেদন করতে হবে সেই নিয়ম এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। তা অবশ্যই ভালোভাবে দেখবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং যারা আবেদন করবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করে ফেলবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।